হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও নতুন একটি ব্লগে। আজকে সকালের নাস্তায় ছিল গরুর পায়া অথবা নিহারি ও আটার রুটি, হাতে বানানো আটার রুটির সঙ্গে পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু ও কাঁচামরিচ কুচি। অনেকে আদা কুচি খেতে পছন্দ করেন, এটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি এটি অ্যাভয়েড করেছি। আমি এবার আমার বাটিটি রেডি করে নিচ্ছি। প্রথমেই নিহারি নিয়েছি এবং সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব শসা কুচি, পছন্দ মতো কাঁচামরিচ কুচি এবং পছন্দ মতো লেবুর রস। লেবুর রসটা আপনারা টকটা কম বেশি করে নিতে পারবেন পছন্দ মতো। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তারপর রুটি দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছে। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। নিহারি আসলে এভাবে না খেলে একেবারেই ভালো লাগে না। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।